হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য, টিনেজার আপুদের জন্য, কিংবা যাদের হচ্ছে বেস্ট ছোট ছোট তাদের জন্য হচ্ছে এই ব্রাগুলো দুই পিনের মধ্যে হবে, জিয়াজি ব্র্যান্ডের। এটা হচ্ছে জিয়াজি ব্র্যান্ডের। আমি একটু ব্র্যান্ডটা আপনাদের দেখিয়ে দিই। এই যে জিয়াজি ব্র্যান্ডের এই ব্রাগুলো কোয়ালিটিফুল হবে, অনেক কোয়ালিটিফুল হবে, এগুলো কমফোর্টেবলও হবে অনেক, এগুলো হচ্ছে অনেক ভালো হবে মাশাআল্লাহ, অনেক ভালো হবে রেগুলার ইউজের জন্য, শাড়ির সাথে পরার জন্য। আর এটা কিন্তু একটু হার্ড, মানে একদম সফটের মধ্যে না, একটু শক্তর মধ্যে। এগুলো হচ্ছে ভালো ফোমের মধ্যে আপনারা কিন্তু এগুলো পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে একটা শেপ দেওয়া আছে, এখানে কিন্তু খুব সুন্দর করে একটা শেপের মধ্যে দেওয়া আছে। আর এটা হচ্ছে স্টিলের, এখানে যে হুকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টিলের হুক। আর এটার মধ্যে দুই পিনের হবে, ফিতাগুলি কিন্তু এদিক থেকে উঠেছে। এই যে ফিতা এরকম একটু ডিজাইন করা আছে, এখানে স্টিক সাপোর্ট দেওয়া আছে। স্টিক সাপোর্ট দিলে হয় কি, এটা সব ফোমের ব্রা কিন্তু হচ্ছে তিন হুকের হয়, চার হুকের হয়, এটা দুই পিনের। এটা হচ্ছে একটু টিনেজারদের জন্য, যে যাদের হচ্ছে বেস্ট ভারী না তাদের জন্য হচ্ছে এগুলো পারফেক্ট। এখানে নিচে হচ্ছে খুব সুন্দর করে স্টিক সাপোর্ট দেওয়া আছে, কিন্তু এটা কিন্তু স্টিক সাপোর্ট না। এখানে সেটিংটাও কিন্তু খুব ভালো করে করা আছে। যে এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে সেটিং, আর শেপও কিন্তু খুব ভালো থাকবে। সাইডে হচ্ছে এখানে কিন্তু এক্সট্রা করে একটা কাপড় দেওয়া আছে, কাপড়টা কিন্তু খুব ভালো থাকবে, কাপড় কিন্তু খুব ভালো থাকবে। আর এখানে একটা ফ্লাওয়ার দেওয়া আছে, আপনারা চাইলে ফ্লাওয়ারটা ওপেন করে ইউজ করতে পারবেন। সাইজ হবে 34 থেকে 42 পর্যন্ত, 34 থেকে 42 পর্যন্ত। এর থেকে বেশি কম চাইলে আমি কিন্তু দিতে পারবো না, কারণ এই সাইজটাই হবে। আর এগুলো হচ্ছে আপনারা আমি আর একটা কথা বলি, আপনারা যখন ওয়াশ করবেন ওয়াশ করে চিপড়াবেন না, তাহলে অনেক দিন ইউজ করতে পারবেন, এটা কোনো প্রবলেম হবে না। মানে এত কমফোর্টেবল এই ব্রাগুলি, এত কমফোর্টেবল যে শেপ কিন্তু খুব ভালো থাকবে। তো আমি কালার দেখিয়ে দেই। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আর একটা কালার, এটা হচ্ছে মপিং কালার, এটা হচ্ছে গ্রে কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, আর এটা হচ্ছে স্কিন কালার। চারটা কালার হবে, যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। যে জায়গায় বসেই অর্ডার করবেন ওইখানে বসেই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর কেউ যদি শপে এসে নিতে চান চলে আসতে পারেন নিউ মিস হল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।